আসসালামু আলাইকুম। আমার খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি প্রতিবেদন দেখার জন্য সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে বর্তমান আবহাওয়ার সাথে মিল রেখে সোনালী মুরগির লালন পালন পদ্ধতি। আমি মূলত আজকে কথা বলবো ফার্স্টে ব্রুডিং নিয়ে। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, সে বাচ্চাগুলো আজকে তৃতীয় দিন, অর্থাৎ পাঁচই আগস্ট আনছিলাম, আজকে সাতই আগস্ট। এখন বাচ্চাগুলো যখন আমি আনছি, এটা চার তারিখ মানে রাত্রের হ্যাচের বাচ্চা ছিল। যাই হোক, আমি পাঁচ তারিখ সন্ধ্যা সাতটার দিকে বাচ্চাগুলো আমি পাই। তো আমি প্রথমে এই এটা ব্রুডিং করার জন্য আপনার বিশ ফুট বাই এই বিশ ফুট না সতেরো ফুট বাই আর বারো ফুট একটা জায়গা নির্বাচন করছি। চিক গার্ড দিয়ে এভাবে আটকাই দিছি, দেখাই যাচ্ছে চিক গার্ড দিয়ে আটকানো। একটা গ্যাস বুড়ার রাখছি। এই বর্তমানে তাপমাত্রা হচ্ছে আপনার একশো ডিগ্রি ফারেনহাইট দিনের বেলা। আর যাক, প্রথমে যে কাজটা করছিলাম, প্রথমে কাঠের বুশ বিছিয়েছিলাম। কাঠের বুশি বিছানোর পরে তার উপরে দিছিলাম ধানের তুষ। তার উপরে পেপার ছিল, এখন পেপার নাই, যেহেতু আজকে তৃতীয় দিন, দ্বিতীয় দিনে পেপার ফালাই দিছি। আমি বাচ্চাকে প্রথমে যে সাতটার সময় আনছিলাম, তখন থেকে প্রায় আট নয় ঘন্টা, সকাল সাতটা পর্যন্ত, প্রায় দশ এগারো ঘন্টার মতো হবে, লাইসোভিট আর গ্লুকোজ, অর্থাৎ ষোলো লিটার পানিতে দুশো গ্রাম গ্লুকোজ দিছিলাম আর প্রায় বিশ গ্রামের মতো লাইসোভিট দিছিলাম। দেওয়ার পরে সারা রাত্র এগুলো খাইছে। যাক, বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ এখনও আছে, চঞ্চলও আছে। তারপরে দিছিলাম আপনার ফ্লোর টু হান্ড্রেড, এটা দিছিলাম দুই একে, অর্থাৎ দুই লিটার পানিতে এক এম এল এই হারে। সাথে দিছিলাম ডক্সিবেট এক লিটারে এক গ্রাম এই হারে। অ্যাক্টিভেট দিছিলাম এক লিটারে এক গ্রাম। আর একটা সাথে দিছিলাম এই আর একটা ওষুধ দিছিলাম, এটা না এই তিনটাই দিছিলাম, এই তিনটা দিছিলাম। তো তিনটা দিয়ে ব্রুডিং করছি। আপনার কাল ছয় তারিখ সারাদিন এটা খাইছে, ছয় তারিখ রাত্রেও এটা খাইছে। তারপরে এখন দিনের বেলায় চার ঘন্টা বা পাঁচ ঘন্টার জন্য এই রেস্টোলিভ, অর্থাৎ একটা লিভার টনিক দিছি। যদি কেয়াল প্রোটেক্ট হইতো আরও ভালো হইতো, কিডনি প্লাস লিভার টনিক থাকতো। যাই হোক, আমার কাছে রেস্টোলিভ ছিল, সেই জন্য রেস্টোলিভ দিছি। তো এইভাবে এখনও পর্যন্ত মুরগি আল্লাহর রহমতে সুস্থ আছে। বাচ্চা ছিল একুশশো, বাচ্চা এখানে মারা গেছে পাঁচ ছয় পিসের মতো। আর যে সময় বাচ্চা আনছিলাম আসলে অনেক বৃষ্টি ছিল, যার কারণে দ্রুত বাচ্চা ব্রুডারে ছাড়তে হবে। আমি আসলে বাচ্চাগুলো গনতে পারি নাই, তবে আল্লাহর রহমতে যাই হোক মনে হয় বাচ্চা এখানে কম হবে না। তো এখন ঘটনা হচ্ছে যে এভাবে আর কতদিন চলবে? আজকে তৃতীয় দিন, চতুর্থ দিন কালকে অর্থাৎ আট আট তারিখ পর্যন্ত এভাবে চলবে। চলবে। রাত্রেবেলা ওই সেম দিব, অথবা সাথে একটু লিভার টনিক অ্যাড হইতে পারে, আর না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমি এখন দিনের বেলা অলরেডি লিভার টনিকটা দিয়ে রাখছি। লিভার টনিকটা দিলে সুবিধা হয় কি, আপনার অনেক সময় যে ছোটো বাচ্চা অ্যাক্টিভেট, তারপরে ফ্লোর টু হান্ড্রেড, ডক্সিবেট, অনেকগুলো ওষুধের চাপ বাচ্চাটা নিতে গেলে কিডনিতে একটু প্রবলেম হয়। তো সেই জন্য একটু লিভার টনিক দিয়ে দিলে আপনার মানে কিডনিগুলো এফেক্ট হয় না। আর ফ্লোর টু হান্ড্রেড দেওয়ার মূল কারণটা হচ্ছে যে এটা তো অ্যান্টিবায়োটিক, নাভিটাও দ্রুত শুকিয়ে আসবে, প্লাস আপনার মুরগির গায়ে যদি কোনো জ্বর থাকে সেটাও কাজ করবে। তো পঞ্চম দিনে ভ্যাকসিন হবে। ভ্যাকসিন কয়েকভাবেই দেওয়া যায়, যদি একটা একটা করে চোখে দেওয়া যায় তাহলে তো ভালোই, অতি উত্তম। আর না হইলে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা মুরগির বাচ্চাগুলারে মানে পানি পানি ছাড়া খাবার দেওয়া থাকবে, কিন্তু পানির বাটি থাকবে না। পাঁচ ঘন্টা বা চার ঘন্টা পরে দিলেও কিন্তু ভ্যাকসিন খাবে। আর এখন চারিদিকে মানে অনেক রানীক্ষেতের চাপ। আমি এই ঘরে গত এক মাস কোনো মুরগি তুলি নাই। আমার মুরগি বিক্রি হওয়ার পরে কিছুদিন পরে রানীক্ষেতের প্রাদুর্ভাব ঘটছিল, তো তুলি নাই। প্রায় আজকে প্রায় এক মাস না, আর একটু বেশি হবে, পঁয়ত্রিশ চল্লিশ দিন পরে আবার বাচ্চা তুললাম আর কি। তারপরেও প্রভাব রয়েছে চারিদিকে, যদিও আমার আশেপাশে তেমন কোনো খামার নাই, তারপরও ভাইরাস বলা যায় না, কিল ভ্যাকসিনও করা যায়। আমারও প্ল্যান আছে ক্লিন কিল ভ্যাকসিন করব।
তো যারা ভ্যাকসিনটা করবেন রানীক্ষেতের প্রথম ভ্যাকসিনটা অবশ্যই আইবিএনডি, অর্থাৎ infectious bronchitis Newcastle disease, Ranikhet plus ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা অবশ্যই করবেন। তাহলে মুরগির বাচ্চা যদি ব্রঙ্কাইটিসের কোনো বা নিউমোনিয়ার দিকে গেলেও এটা আপনার প্রতিরোধ পাবেন, প্লাস রানীক্ষেতেরও ভ্যাকসিনটা হয়ে যাবে। তো এইভাবে ষষ্ঠ দিন থেকে অন্য কিছু মুরগির বাচ্চার কন্ডিশন দেখে সেটা সেটা করা হবে। আর বলছিলাম যে মুরগির হিসাব নিকাশ বলতে আমি আসলে অনেকদিন ভিডিও দেই নাই, তবে এখন ভিডিও আবার ছাড়বো চিন্তা ভাবনা করতেছি। আমি মাঝখানে আমার এটা তো শেড ওয়ান, শেড টু এর ভিতরে কিন্তু আপনার ওই ব্রয়লার করছিলাম, তো সেইগুলা মুরগি আপনার একশো পঁয়ত্রিশ ছয়ত্রিশ টাকা করে বিক্রি করছিলাম। যাই হোক, আল্লাহর রহমত যে ওইখানে তেমন কোনো লস হয় নাই। বাচ্চা চল্লিশ টাকা কিনা ছিল, তিরিশ দিন পালছিলাম, মোটামুটি ওয়েট ভালো আসছিল, সাড়ে আঠারো উনিশ করে অ্যাভারেজ কাটছিল, যার কারণে লস হয় নাই। ওই লসের সময়ও মোটামুটি মানে দাম কম থাকা অবস্থা তো প্রায় বিশ পঁচিশ হাজার টাকা লাভ পাইছিলাম, অর্থাৎ খরচপাতিগুলো উঠছিল আর কি। আর সোনালি ছিল এই ঘরে, শেড ওয়ানে সোনালি ছিল, সোনালি তো মোটামুটি আলহামদুলিল্লাহ লাভ হয়েছিল ফিফটি প্লাস। তো এইভাবে চলতেছে আর কি। তো এইভাবে মানে বাচ্চাগুলার যদি আমি আল্লাহর রহমতে টেক কেয়ার যদি কন্টিনিউ করে যেতে পারি, তাহলে আশা করি ইনশাল্লাহ এই বেচেও লাভ হবে। তো সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা যারা খামার করি বা যারা এই প্রতিবেদনটা দেখেন তারা সবসময় ভিডিওগুলো একটু শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন, যাতে অন্য আরেকজন খামারি দেখলেও কিছুটা নলেজ আসে। কিংবা অনেকে মনে করে খামার ব্যবসায় লস, আসলে না জানলে লস। আর একটা হচ্ছে দৈব কারণে যদি রোগ হয় তাহলে তো মানে হবেই, লস হওয়ার সম্ভাবনা থাকে। বড় বড় অনেক খামারও কিন্তু আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হইয়া মারা যায়। তো এটা যাক আল্লাহর ইচ্ছা, ব্যবসা মানে লাভ লস, তারপরও সতর্ক থাকতে হবে, বায়োসিকিউরিটি ঠিকভাবে মেনটেন করতে হবে। তো সেই জন্য ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন। কারোর যদি কোনো সম্পর্কে কোনো জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট লিখবেন। সকলকে ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।